উঠাও মাথা, উঠাও, উঠাও মাথা, মাথা উঠাও, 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 চলো আসো, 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 আসো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা অবস্থান করতেছি ঢাকার ঐতিহ্যবাহী গরুর হাট গাবতলী গরুর হাটে। এই হাটে সব থেকে বড় চমক কংকরাজ গরু, বিশাল বড় শিং। এই গরুটি সম্পর্কে আমরা এর মালিকের সাথে কথা বলবো এবং এর দাম দর আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাইয়ের পরিচয়টা?
আমার নাম হচ্ছে আবু সায়েম, আমি ধানমন্ডিতে থাকি।
এটা কি আপনার খামারের গরু?
জি, এটা আমার ঘরের পালা গরু।
এই গরুটা কত বছর যাবত পালন করতেছেন?
আমি এক বছর প্লাস এটা আমি পালতেছি।
এটার এখন ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে সাড়ে আটশো কেজি প্লাস।
সাড়ে আটশো কেজি প্লাস। এটা দাম দর কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি হচ্ছে তেরো লাখ টাকা।
তেরো লক্ষ টাকা। দাম দর কেমন হচ্ছে এটা?
এটার দাম দেওয়া হয়েছে সাত লক্ষ টাকা আমাকে বলছে, তো আমি সাত লক্ষ টাকা বেচবো না, আর একটু বেশি বেচবো। দশ লাখ টাকার আশেপাশে হলে আমি বিক্রি করে দেবো, আশেপাশে হলে বিক্রি করে দেবো, কথার সাপেক্ষে।
আর দশ লক্ষ টাকা আশেপাশে হলে আপনি সেল করবেন, আলোচনা সাপেক্ষে না?
জি জি, আলোচনার সাপেক্ষে।
কিছুক্ষণ আগে দেখলাম ক্রেতা বিক্রেতার মধ্যে একটু হইতেছে।
জি জি জি, এখনো চলতেছে আমাদের আমাদের বার্গেনিং চলতেছে, কথা বলা চলতেছে। ঠিক আছে, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। এর নাম দেওয়া হয়েছে আমাদের সুলতান।
সুলতান,
হ্যাঁ, ওর সাথে সুলাইমান সেল হয়ে গেছে, ওর সাথে নবাব সেল হয়ে গেছে, ওর সাথে যারা যারা ছিল সবাই সেল হয়ে গেছে।
এটা কোন জেলার গরু?
জি, এটা হচ্ছে আমাদের ঢাকা জেলারই গরু, কিন্তু এটা হ্যাঁ ঢাকার সুলতান।
এটা কোন জেলার গরু? তাহলে ঢাকার সুলতান, ঢাকার সুলতান আর দশ লক্ষ টাকার আশেপাশে হলে এই ভাইজান এই সুলতানকে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনারা যারা এই সুলতানকে ক্রয় করতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভাইয়ের নাম্বারটা আমরা আপনাদেরকে দিয়ে দিব।
দেখেন দর্শক, বিশাল বড় সিংহলা কাঙ্কারাজ সুলতান, ঢাকার সুলতান।
আসো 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 আসো।
গরুটার লাইভ ওয়েট আছে প্রায় আটশো কেজির কাছাকাছি, বিশাল সিংগারি,
দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও ভাই, কাছে এসেন না, কেউ কাছে এসেন না, হ্যাঁ কেউ কাছে এসেন না।
একদম শান্ত। ভাই, আমাদের দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আহ এজন্য আপনাকে আপনার ফোন নাম্বার যদি দিতেন।
জি জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one six double seven two six one six double nine.
প্রিয় দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই ভাইয়ের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন এবং এই সুন্দর কাঙ্কারাজ ঢাকার সুলতান গরুটি আপনারা কিনতে পারবেন।
চব্বিশ ঘন্টা খোলা থাকে আমার সাথে। ধরেন না, ধরেন না, এখন ধরেন না। উঠাও মাথা, উঠাও, উঠাও মাথা, মাথা উঠাও, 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 চলো আসো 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 আসো।